আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আমি চলে এসেছি আমার Gallery BD ইউটিউব চ্যানেল থেকে। তবে আজকে আপনাদের অনেক funny video দেখাবো, যেগুলো আমি ভিডিও দেওয়ার সময় কেটে তারপর কাটছাট করে দিই, বাট আজকে আপনাদেরকে দেখাবো, মিস করবেন না, আমাদের সাথেই থাকেন আমাদের এই ইউটিউব চ্যানেলে funny video দেখার জন্য, আমাদেরই funny video.
একেবারে যাতে একটু একটু দেখা যায়। তুল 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 তুল, আমি একেবারে এই যে একেবারে ফুল দিয়ে ডেকে দিছি।
সর্ষে খেতে ডুইকো না গো।
সুন্দর হইছে।
এটা একটা ছবি হইলো, এটা একটা ছবি হইলো, এটা একটা ছবি হইলো,
হ্যাঁ ঠিক আছে।
এটা
দূর তুমি ওখান থেকে তুলো তো
না আমার ক্যামেরা একটা যাতে একটু দেখা যায়।
এটা একটা ছবি হইলো,
হইছে।
দেখা যায় না, দেখা যায়
এটা একটা ছবি হইলো,
মারবো মারো মারবো মেগো মারবো।
না, না না, শস্য নষ্ট করি নাই, দেই
এটা একটা ছবি হইলো। এই এই ছবি তুলে দেন, এটা একটা ছবি হইলো।
আরে বেরো গো, কি বাজে ছবি করতেছে।
ওই ওটা কিস করতেছে, কই এটা একটা ছবি হইলো, পিছে ঢুকছে, আমার নাকটা দেখা যাবে খালি।
আম্মু ছবি সুন্দর আসতেছে না, উঠো।
আরে তুল, আরে তুল, আসলে এই করে তুলছে
আমি তুলি, আমি দিয়ে দিব।
এত দূরে থেকে কেন? এই যে শস্যের, হ্যাঁ
দাঁড়ান আমি তুলি।
একবারে, এটা একটা ছবি হইলো জিয়া। তো গাইস আমরা এখানে ছোট খেলার ছবি দেখে সবাই হাসতেছিল, তো ও সরিষা খেতে যায় নাক বের করে বলতেছে আমার নাকটা দেখাও, তারপরে পাশারা দেখাইতেছে কি রে।
না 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 না, সুন্দর, ইস এত সুন্দর সরিষা ক্ষেত।
যাই হোক গাইস, আমি এখন ছবি তুলবো কয়েকটা, ভিডিও করা শেষ। তো গাইস এখানে শুটিং চলছে।
শুটিং চলছে, শুটিং এ আকার খাইছে।
আল্লাহ গো, এবার আমার শুটিং করতে হবে।
আমাদের এলাকায় শুটিং করতে কোন নায়ক নাকি আসছে শুনি।
কোন হয়েছে? হ্যাঁ, সিনথিয়া নায়িকা আর তুবা তুবা বিটিএস,
তোমার বিটিএস। হ্যাঁ
ওরা শুটিং করতেছে।
বাহ মিস্টার বাঁধন বাহ! যখন আপনি বলবেন বসো আমি বসবো, আপনি বলবেন ওঠো আমি উঠবো।
তোমার ঘুষে দিমু।
তো গাইস ও নিজের ছবি তুলতেছে, আপনাদেরকে বলছি, দেখছো ওই দেখো কি পোস্টটা নিয়ে ছবিটা তুলতেছে, দেখছেন গাইস, দেখে রাখেন ছবিটা তুলছে কে।
দেখছো কি ফাজিল।
ব্লগার খালা, ছোট খালা।
আর এই যে দাঁড়িয়ে একজন ছবি তুলতেছে, আমাদের এখানে দর্শক আছে, এই যে ওনারা এসে দেখতেছে ছবি তোলা দেখা। তো গাইস অনেক সুন্দর, যা বলার মতো না। আমরা আপনাদেরকে সর্ষে ফুল গাছ দেখালাম, তাই না ছোট খালা?
হুম হুম হুম
তা আমাদের ভিডিওটা আজকে এখানেই শেষ করবো ছোট খালা।
হ্যাঁ বলো।
তো সেই নেক্সট সর্ষে ফুল দেখার জন্য আবার ওয়েট করতে হবে কতদিন?
এক বছর, এক বছর।
এক বছর। কতদিন? এক বছর। এক বছর ওয়েট করতে হবে আমাদের নেক্সট সরিষা ফুল ক্ষেত দেখার জন্য। কিন্তু আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য এক বছর না, মাত্র একদিন ওয়েট করতে হবে। যাই হোক, আমাদের নেক্সট ভিডিও হবে হলো প্রতিদিন সন্ধ্যা 7:30-এ, আপনারা ওয়েট করবেন। আজকের মতো আমরা এখানেই শেষ করছি আমাদের নিউ ব্লগ সরষে ক্ষেত। তো গাইস আপনারা প্লিজ কষ্ট করে আমাদেরকে সাবস্ক্রাইব। সো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
গাইস আপনার সাউন্ড বাড়িয়ে শুনেন সিনথিয়ার গান।
যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, আগে যাও, আমি পিছনে।
চলো।